Welcome guys, welcome to Dey Bari. So এই হাঁটাহাঁটি করে এক্সারসাইজ করে ঘরে আসলাম, হাত মুখ ধুলাম, ফ্রেশ হলাম। তারপর আমি গেছিলাম ছাতু আনতে, কী খাবো ভাবছিলাম, তো আজকে আর ডিম আনিনি। তো ঘরে এসে এসে ব্রাশ করতে যাবো, সো দেখছি টুথপেস্ট নেই, টুথপেস্ট শেষ, নকুলদানা নেই, ঠাকুরের সানলাইট নেই। যখন আমি যাচ্ছিলাম তখন আর এগুলোর কথা খেয়াল হয়নি, এখন সব একটা একটা করে খেয়াল পড়ছে। সো আমাকে আবার দোকান যেতে হবে। বাইরে তো পুরো মেঘলা করে আছে, ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে। সো চলো গিয়ে নিয়ে আসি জিনিস। বাবা এখানে আটা মেখে দিচ্ছে, সকালে রুটি হবে। মা এখানে গাটি কচু কেটে রেখেছে সকালবেলা, আজকে এটার তরকারি হবে। আর এখন বসে বসে করলা, করলা না উচ্ছে, দুটো তো আলাদা নাকি?
করলা কুমার উঠছে
চেনো তুমি কোনটা করলা কোনটা উচ্ছে?
এই উঠছে উঠছে
তুমি চেনো মা?
সিনে করলা তো লম্বা লম্বা হয়।
ও আচ্ছা, না তার আগে আলু কাটা হয়ে গেছে দোকানে, এখন এই বস।
সকালে যে কর্ম ইয়ে করতে খালি কাটাকুটি, আলু কাটছি, গাড়ি চলাইছি, এখন আর এই দেশে আবার কি যেন উঠছে আর এই কুমার কাটো।
উচ্ছে আর কুমড়ো মানে তেতো আর মিষ্টি একসাথে হবে।
হ্যাঁ ভাজবো, কিছু ভালো লাগে।
তো চলো দোকানে যাই, 50 টাকার নোট দিয়েছে। সকাল থেকে আকাশ এরকম মেঘলা করে আছে চারিদিক। সব নেওয়া হয়ে গেছে, 40 টাকার জিনিস এখানে। আর হ্যাঁ, এবারে আমার জন্মদিন, রাখি উৎসব, রাখি পূর্ণিমা সব একই দিনে পড়েছে, 9 আগস্ট। আজকে কাচের গ্লাসে ছাতু খেতে বসেছি। আমি তো নুন দিয়েই খাই এরকম ভাবে, অনেকে বাতাসা দিয়েও খায় শুনেছি, ওদের খেয়ে দেখি যে আমার ইচ্ছা হয় না যেন বাতাসা দিয়ে, মিষ্টি দিয়ে চিনি দিয়ে অনেকে খায়, সেটাও শুনেছি খুব ভালো লাগে। লেবু দিলেও আরও টেস্ট। এদিকে মা চলে এসেছে রুটি করতে, আমারও খাওয়া হয়ে গেছে, বাকি রুটিগুলো আমি বেলে দিই। সরে আসো, দিকে সরে আসো। কেন আমি খেয়ে ওঠার পর শুরু করতে পারতাম না একেবারে।
এই তো করছি, কিছু তুই কর।
মায়ের রুটি যেগুলো বেলছে কি সুন্দর ফুলবে, আমারগুলো ফুলতে যায় না সেরকম সবসময়।
তো সত্যি লিয়েছে বলতে চায়।
সো আমি কি সুন্দর রুটিটা বেলেছি, দেখো কতটা গোল হয়েছে। এবার এই রুটিটা মন বলছে যে ফুলবে, হালকা পাতলা ফুলেছে রুটিটা, খুব একটা বেশি ফুলেনি। এই যে ফুলছে। ফাইনালি রুটি বেলা কমপ্লিট। আর এই রুটিটা দেখো কত সুন্দর গোল হয়েছে। রুটি ফুলছে কিন্তু সেরকম একটা ফুলছে না, এরকম গোল করে উঠেও ফুলছে না।
বাবাই ভালো সানে না, তাড়াতাড়ি তুই কাজের টাকা।
মাখাটা একটা ইম্পর্টেন্ট, বাবা তাড়াতাড়ি করে মেখেছে।
হ্যাঁ তাড়াতাড়ি মাইকে দিতে সানে না, ভালো ভালো সানলে আমি ডলা দিয়ে বেরিয়ে কি ডলিটা ই করবো, মানে এরকম গোল গোল করে করছি।
এই রুটিটা একটু ফুলেছে বেশি। এই যে একদম ঠিকঠাক, এটা বেলেছিও একদম, প্রত্যেকটা চেষ্টা করছি এটা যেন সব দিয়ে ভালো বেলা হয়েছে, গোল একদম ঠিকঠাক।
দেখ ডিম শেষ করে ডিম বইছে।
এই জায়গাটা দেখো কি সুন্দর লাগছে। এই ডালপালাগুলো হালকা ছেটে দেওয়া হবে কদিন পরে। আর পতাকা উত্তোলন হবে 15 আগস্ট। তোমরা বলো যে কততম স্বাধীনতা দিবস, গুগল না করে এই মুহূর্তে মনে আছে কিনা দেখা যাক। ঠাকুরমশাই চলে এসেছে, আমরা একটু দাবা খেলবো বলে এসেছি। কতজনের মনে আছে দেখবো যে কততম স্বাধীনতা দিবস। দাবা খেলা হয়ে গেছে, ঠাকুরমশাই 4টে জিতেছে, আমি একটা জিতেছি। এখন যাবো আমি সিকিমে, আমরা যে গেছিলাম সেইখানকার যে ফটোগুলো সেটা একটা অ্যালবাম বানাচ্ছি সিলেক্ট করে, তো দিয়েছি, ওখানেই যাবো আর কি। বললো যে তুমি আসো, তোমার সামনে এসে বাকিটা করবো। তো চলো ওখানে দিয়েছিলাম, চলে এসেছি।
একটা বাজে বাড়ি যাচ্ছি। আমার যাওয়ার কথা ছিল LIC বাবার টাকা জমা দেওয়ার জন্য ইকো ব্যাংকের ওখানটায়। বাবার ডকুমেন্টসের ব্যাগটা বাবার আনার কথা, বাবা আনিনি। আমাকে যাচ্ছে আর মোটরও আনতে বললো, মোটর আনতে ভুলে গেছে। আর ফটোর ব্যাপারে যে কথা বলা ছিল, কাকু কথা বলে নিল, কিছু টাকা তো দিলাম, বললো এখনও দুদিন সময় লাগবে। কাকু ডাউনলোডই হচ্ছে না কম্পিউটার, তার ফোন দিয়ে ডাউনলোড করছে। ক্লাসমেটের খাতা নিলাম আর দুটো পেন নিয়েছি, আমার তো দরকার লাগবে তার জন্য। জিজ্ঞাসা করলাম বাবা কোনো ব্যাগ রেখে গেছে, তুমি তো কিছু বললে না। বাবা তো বললো ব্যাগটা রেখে গেছে
কোথায় রেখে গেছে?
ঘরে, তোমাকে নাকি বলে গেছে। কি
কোথায় রেখে গেছে?
বললো তো, তোমাকে নাকি বলে গেছে।
চুপ কর, বলে গেছে ব্যাংক বলে গেছে, কইলে আমি দোকানে লই যাইবে, বরং রানি আসুক দেখি এনে।
এই ব্যাগটার কথা বাবা বলেছে। মা ফোন করেছিল, মা ভেবেছে অন্য ব্যাগ যেটা ডকুমেন্টস বা টাকা আছে, এই ব্যাগটা নিয়ে। মা তো রেগে যাচ্ছে এখানে। মা এখন বলছে হ্যাঁ কি ব্যাগ, আমাকে তুমি বলে যাও।
ও এই
এই ব্যাগটার কথা মাথা দিয়ে বেরিয়ে গেছে মায়ের। আর বাবা বলেছে একটা ব্যাগ রেখে এসেছি, আর মা ভেবেছে ওই ব্যাগের কথা। যাই হোক, এখন মটর নিয়ে দোকানে যাবো। মটর না নিয়ে চলে যাচ্ছিলাম গিরিবালা স্কুলের ওখানে গিয়ে মনে পড়েছে, বেশি তো যাইনি, সামান্য একটু। এখন আমি যাচ্ছি ইউকো ব্যাংকে, বাবার ব্যাংকের বইটা আপডেট করাতে হবে। আর টাকাটা বাবার যে পরিচিত কাকু আছেন উনি দিয়ে দিয়েছেন, টাকাটা যে এজেন্ট উনি দোকানে আসছেন, বললো যে বাবাকে টাকাটা দিয়ে দিতে ওনাকে। তো আমি যাই, আর ফটোগুলো আবার পাঠাতে হলো, কারণ ফটোগুলো খুলছিল না, ডকুমেন্টস করে যেগুলো পাঠিয়েছিলাম আবার পাঠালাম। আর এই যে এখানে কদিন পর কীর্তন হবে 17ই আগস্ট, তো হলেও জ্যাম থাকবে, জ্যাম না থাকলে হয়। দাঁড়িয়ে আছি আমি, 1-2 মিনিট হলো। ওখানে রাখি এরকম ঝুলছে, খুব সুন্দর লাগে দেখতে। রাখি পূর্ণিমা 9 তারিখ, আমার জন্মদিনও সেম দিনে, ভালো দিনে পড়েছে এবারে। ব্যাংকের বই আপডেট কমপ্লিট। এখন লাইনই ছিল না আজকে, অন্য সময় লাইন থাকে আপডেটের জায়গাটা। আর সাইকেল রেখেছি এই জায়গাটা।
আজকে আমাদের কিছু অল্প মাল ঘরে ঢুকিস, আর মাকে বলে নিস, ঘরে ঢোকার সময় মাকে বলে নিস। আর ঠাকুরকে প্রণাম করে ঘরে আসিস, একটু শুক্রবার তো। আর এই কথা রইলো। আর ওই দাদার এই ব্যাগ দিয়ে কাগজটা নিয়ে নিস।
এই যে চাবি নিয়েছি জেঠুর ঘরের, এখানে আজকে মালপত্র আমরা সব নিয়ে যাবো কিছু কিছু।
এই চাবি দিচ্ছি।
কল দিয়ে জল পড়ছে, পুরোপুরি বন্ধ করে নি, আটকে গেছে। আমি পাচ্ছি না, তুই কি খুলবি? ধাক্কা মারছি, খুলছে না। এই তো এরকম করে খুলবে।
বল, তোর মাথায় তো কোনো বুদ্ধি নেই যে এইভাবে ধাক্কা মারতে হয় বিষয়টা। বাবা এই খাটটা পেতেও গেছে।
এই ঘরেই আমরা থাকবো আর নিচেও থাকবো।
ওই খাটটা পাতলেই তো হয়ে যায় বল, এই সাইডটা ওইটা তুলে দিয়ে
এটা আবার বা কোথায় তুলবি, তখন জায়গা নষ্ট হবে।
এটা সাইডে তুলে দেবে, আর এই খাটটা এখানে পেতে তিনজন আরামসে ঘুমাতে।
বাবা বললো যে আজকে দু তিনটে মাল তোরা রেখে, আজকে কিছু মাল তোরা রেখে আয়, আজকে দিনটা ভালো আছে, আর তারপরে তো ঘরের লোক আসবে, তো আবার ওই দিনকে ভাঙা যাবে না, বিভিন্ন বারের ব্যাপার আছে আর কি, এগুলো মানে আমাদের ঘরে মানা উচিত, মানুষের মন যেটা বলে সেটা শোনা উচিত, তো ওটাই রেখে আসবো। চলো প্রণাম করতে বলেছে বাবা ঠাকুরকে আগে, ঠাকুরকে প্রণাম করে তারপরে বলেছে যেতে, সব যেন ভালো মতন হয়।
হ্যাঁ হ্যাঁ, ঠাকুরকে প্রণাম
জয় হয়, দুজন দুটো জয়।
একে হারমোনিয়াম আর গিটারটা রেখে আসি। যাচ্ছি আমরা এই ঘর ছেড়ে।
এখন এটা আপাতত রাখি, মন্দিরে রাখো তো।
নিচে রাখিস না, নিচে জল ঠল পড়ে, খাটে রাখ, এটাও খাটে রাখি। নিয়ে আসছে পাখাটা, এই পাখাটা কিনেইছে, পাখাটা আমরা সেরকম চালালাম না।
একটা 60 আয়।
এই ওটা আটকানো প্যাক না যায়, একদিন আমি আটকেছিলাম। দে সর সর, ভেঙে যাবে দরজা।
হ্যাঁ, টান দে, বড় করে টান দে। ওটা আয় না কেন সামনে?
হুম,
হ্যাঁ।
তবে আমার
3টে বাজে 10, এই স্নান টান করে আসলাম। মার সবাই পেঁয়াজ কাটা এই হলো, বাবা আজকে একটু দেরিতে দোকানে গেছে, আর আমি খেয়ে দোকানে যাব। রানী এই যে ভাত বাড়তে বসে গেছে বাবার। আজকে রান্না হয়েছে দেখিয়েছি সকালে, কুমড়ো আর করলা ভাজা, আর ওখানে হচ্ছে গিয়ে বাবারি হাতে পাচ্ছি না, গাটি কচুর তরকারি। আমার খুব ভালো লাগে, চিংড়ি মাছ দিলে আরো টেস্ট হয়। বাবা আর আমরা কি বলে ঘরটা খুলে পাক, আমরা ওই ঘরটা খুলে, ও বাবা, আমরা ওই ঘরটা খুলে পাখা, তারপরে তোমার হারমোনিয়াম আর গিটার, এই তিনটে জিনিস রেখে এসেছি, ঠিক আছে। আর বাকি কালকে আস্তে আস্তে। মিস্ত্রি কবে আসবে? কালকে আসবে?
আসবে, দেখি কথা বলি, আসার পরে কথা বলি, তারপরে একটা ডিসিশন নেওয়া হবে। কারণ বর্ষা তো, বর্ষায় কি হয় কি বল না।
সো এখন এই বিকাল হয়ে গেছে, একটু ঘরে ছিলাম, তারপর বাইরেও গেছিলাম, আমি ঘুরে আসলাম একটু। আর এই ভ্লগটা এখানে শেষ করছি। আর হ্যাঁ, অনেকে বলছিল যে ঢালাই দিয়ে দেওয়ার কথা, তো আমাদের বাড়িতে না ঢালাই দিতে গেলে এখন একটু সমস্যা হতে পারে, কারণ দলিল ফলিলগুলো সবার নামে আলাদা আলাদাভাবে করতে হয়, অনেক নানা রকম ইন্টারনাল জিনিসগুলো এখনও পুরোপুরি সমাধান হতে সময় লাগবে। তো সেইগুলো যখন সমাধান হবে তখন দেখা যাবে কী হবে। এখন এই মুহূর্তে আমাদের ঘরের অবস্থা খারাপ, তো ইন ফিউচারে এরকম ঘর হলে বোনের বয়স হচ্ছে, বিয়ে দেওয়ার ব্যাপারে যদি আমরা করতেও সব কিছুরই সময় লাগে, 1.5-2 বছর ঘর করবো, গুছাবো, সব কিছু করতে করতে সময় লেগে যাবে। তো ওই জন্য ভেবে আমরা এটা নিয়ে ফেলে রাখতে চাইছি না। ঘরের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, অনেক ঝড়ঝাপটের উপর দিয়ে গেছে, আমফান এই সেই বৃষ্টি, বর্ষাকালে সেদিনকে এখান থেকে জল পড়ছিল। সো আমরা নর্মাল ইটের করবো, যেরকম করবো আর কি। আর উপরটা হচ্ছে গিয়ে কালকে বলেছি, আরেকবার ভালো করে বলেছি, ঢালাই এই মুহূর্তে হবে না আর কি, কারণ সমস্যা হতে পারে, কেউ যদি কি বলে দেয় তখন আমাদের অনেক সমস্যার পড়তে হবে। উপরটা এমনি নর্মাল মেট্রো টিন দেওয়া হবে, আর নিচে যদি আমরা পারি সিলিং দিয়ে নেবো ওইটা, আর এইভাবেই আর কি করবো আর কি। সো যাই হোক, এই আমরা তো মালপত্র নিয়ে গেলাম, কালকে আরও ভালোভাবে নিয়ে যাবে, মিস্ত্রি আসবে, আমরা ঘরটা ভাঙবো, তো সোমবারের মধ্যে আমরা ওখানে চলে যাবো, ওই ঘরেই থাকছি। সো ভ্লগটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও, আর প্রে করো যেন সব কিছু ঠিকঠাকভাবে ভালো মতন হয়, যা হয় যেন সব ভালোই হয় আমাদের সাথে, এটা প্রে করো, প্রার্থনা একটা জোর রয়েছে। সো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।